তারপরে দুপুরেও ভাতও খাচ্ছে না।
দুটো টিফিন, প্রথমে দশ মিনিটের টিফিন, তারপরে চল্লিশ মিনিটের টিফিন।
কেন ভাত খাচ্ছ না কেন বাবা? বাবাই তোমার খিদে পায়নি? টিফিনে খিদে পায় না? তাহলে কি করবো? কেন বন্ধুরা তো খায়, তুমি কেন খাও না? কি হয়েছে শরীর?
ম্যাম তখন আমাকে বললেন, মনে বাবার জন্য কোনো কিছু একটা টেনশন করছে ও ভিতরে ভিতরে। আমি ম্যামকে বললাম যে হ্যাঁ, বাবার জন্য তো এখন ওর প্রচণ্ড টেনশন হচ্ছে, কারণ ওর চোখের সামনে ওর মামাকে এইভাবে হারিয়ে ফেলতে দেখেছে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। মাই লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন বাজে রাত্রির দশটা। এখন আমরা রাস্তায় দাঁড়িয়ে রয়েছি বাসের জন্য। এই কিছুক্ষণ আগেই বেরালাম। বেরানোর মুখেই একটা ক্লায়েন্ট ঢুকলো ফেসিয়ালের, তো ফেসিয়াল দিদিয়া করলো, করার ছাড়া হলো। তো এখন এই আমরা বেরিয়ে কেষ্টপুরে কতক্ষণ বাসের জন্য দাঁড়িয়েছিলাম। কেষ্টপুর থেকে আমাদের কাকুর কাছে যেতে মিনিমাম আধা ঘন্টা লাগে, একটু রাস্তা জ্যাম থাকলে আর একটু বেশি লাগে, চল্লিশ মিনিট মতো। যাই হোক, এখন রাস্তা ফাঁকা আছে আর বাসও সেইভাবে টানছে। এখন আমরা লেক টাউন ক্রস করছি। আর ওইদিকে তোমাদের দাদাভাই ফোন করলো, বললো মাহি এখন পড়ে বাড়িতে এসছে, সন্ধেবেলা কিচ্ছু খায়নি, ও নাকি না খেয়েই পড়তে গেছে। পড়ে আসার পর থেকে সেই যে ফোন শুরু করেছে, কন্টিনিউ ফোন করে বলছে মামাম তুমি কখন আসবে, আমার ভালো লাগছে না, তুমি তাড়াতাড়ি আসো। তো ওর জন্য আরও বিশেষ করে তাড়াতাড়ি আসা। আর এই দেখো আমরা কাঠগোলায় নেমে গেছি। এই যে আমাদের এটা কাঠগোলা, কাঠগোলা প্যান্টালুন্সের আগেই কাকুরগাছির মোড়, তারপর পোস্ট অফিস, তারপরে এই কাঠগোলা, তারপরে প্যান্টালুন্স পড়ে আর কি। তো যাই হোক, কাঠগোলা দিয়ে যাচ্ছি, বেশিক্ষণ লাগবে না। আমাদের এমনই একটা অড জায়গা, মানে কাঠগোলা থেকে নামো আর কাকুরগাছির মোড়েই নামো, তাকে একটু হেঁটে আমাদের বাড়িতে যেতে হবে, সেখানে কোনো অটো আর রিক্সা কিচ্ছু থাকে না। যাই হোক, এখন আমি বাড়িতে যাচ্ছি, দেখি বাড়িতে যাই, তারপরে মায়ের এক এক করে বক্তব্য কী আছে সেগুলো শুনি। আর ওর শরীরটা এমনিতেও ভালো নেই খুব একটা, মাইকে ভাবছি ডাক্তার দেখাবো একবার, তো দেখা যাক কবে দেখায় ডাক্তার। আর এই যে আমি বাড়ি ঢুকে গেছি, বাড়ি ঢুকলেই ও আগে গেটের আওয়াজ পেলেই বাইরে বেরায়, এখনও বেরায়নি, কি জানি না কি করছে। তো যাই হোক, গেটটা খুলছি আর ভাবছি সে কোথায় দেখি। চল চল ঘরে চল। দিকে দেখো মাইবাবুর কাণ্ড, মাইবাবু এখন টিভি দেখতে দেখতে পপকর্ন খাচ্ছে। পড়তে যাওয়ার সময় কিছু খেয়ে যায়নি, তো পড়ে আসার সময় নাম্মাকে বলেছে আমার পপকর্ন কিনে দাও, কিনে নিয়ে এসে নাম্মাকে বলেছে আগে আমার পপকর্ন ভেজে দাও, আমি এখন খাবো। তো এখন ওর নাম্মা পপকর্ন ভেজে দিয়েছে, বসে বসে টিভি দেখছে আর খাচ্ছে। আর এইদিকে র্যাঞ্চোর অবস্থা দেখো।
হয়েছে, যা এবার যাও, যাও এবার জায়গায় যাও, যাও যাও তোমার জায়গায় যাও, তোমার জায়গায় যাও।
এখন দশটা পঁয়ত্রিশ হয়ে গেছে, তো মাহিকে এখন পপকর্ন খাচ্ছে, ভাত খাবে কখন জানি না। তো আমি বাড়িতে ঢুকেই ওকে একটু আদর করে চা খা চা খেয়েই ওকে আমি খাইয়ে দিই, খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। পপকর্ন খেতে খুব ভালোবাসে। ওর মধ্যে একটা কিছু হয়েছে, ওর মুখটা দেখো, মুখটা দেখলেই বুঝতে পারবে ওর শরীরের মধ্যে একটা প্রবলেম হচ্ছে। ও মনে হয় একটা কিছু ডিপভাবে চিন্তা ভাবনা করছে, যেটা থেকে ওর শরীরটা এরকম খারাপ হচ্ছে। আর কিছু তো খাচ্ছেই না, সারাদিনে কিচ্ছু খাচ্ছে না। সকালে দুধ বিস্কুট খাইয়ে স্কুলে পাঠাই, তোমাদেরকে এর আগেও বলেছি। টিফিনে একটা কিছুই খাচ্ছে না, বাড়িতে ভাত খাচ্ছে না ঠিকঠাক মতো, কিছু বুঝতে পারছি না কেন এমন করছে।
দশ পনেরো কুড়ি
ওর একটা কুড়ি নাগাদ ছুটি হয়, কারণ দশে ছাড়ে, ইয়ে অনুযায়ী সেকশন অনুযায়ী তো ভাগ করে করে দেয়, ওদের সবার শেষে ছাড়ে।
খায় না গেছে প্রচুর তুমি।
শনিবার ছাড়া কোনোভাবে। আর তারপরে কালকে স্কুল থেকে আসবে, এসে বাড়িতে স্নান করে খাওয়া দাওয়া করে উঠতে না উঠতে স্যারের টাইম হয়ে যাবে, সাড়ে চারটের মধ্যে বেরোবে। স্যারের পড়া করে রাস্তা থেকে আবার তোমাকে যেতে হবে, ওই প্রিয়াঙ্কা ফোন করলে রাস্তা থেকে যাবে গিয়ে চলতে।
মাহির চোখ মুখের অবস্থা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে কেমন একটা হয়ে গেছে, কেমন একটা লাগছে। দেখো
আজকে একটা আঙ্গুর ফল পর্যন্ত খাইনি, যেইভাবে টিফিন গুছিয়ে দিয়েছে পুরো অ্যাজ it is ওইভাবে আছে টিফিন বক্স।
ওইভাবে ডেলি নিয়ে আসছে, শুধু আজকে করে নয়। ও রুটি খায়,
যে চিকেন স্যান্ডউইচ খেতো কালকে, যে চিকেন স্যান্ডউইচ এক খাইনি,
ও যে পরোটা
এখনও কেমন অন্যমনস্ক হয়ে আছে। তো আমি ভাবছি কালকে একবার স্কুলে যাব, গিয়ে স্কুলে ক্লাস টিচারের সাথে কথা বলবো, টিফিন খাচ্ছে না, স্কুলের মধ্যে কি করছে না করছে একটু জানারও ব্যাপার আছে। তো যাই হোক কালকে একটু যাব। তো এখন দেখো চোখ মুখটা কিচ্ছু খাচ্ছে না, তোমরা বললে বিশ্বাস করবে না।
সেও
রুটি খাই জ্যাম দিয়ে, রুটিটাকে রোল করে দিয়েছি, রোল করে জ্যাম দিয়ে, ওই তো তোমার সামনেই তো করে দিলাম, দিয়ে আঙুর ফল দিয়েছি আর কলা দিয়েছিলাম।
একটা আঙ্গুর ফল পর্যন্ত খাইনি।
একটা আঙুর ফলও খাইনি, কলা খাইনি, কিচ্ছু খাইনি
এ বাবা কি হয়েছে? খাচ্ছিস না কেন? এখন তো দাঁড়ো খাই। ও বাবা টিফিন খাচ্ছ না কেন বাবা?
না। তারপরে দুপুরেও ভাতও খাচ্ছে না।
দুটো টিফিন, প্রথমে দশ মিনিটের টিফিন, তারপরে চল্লিশ মিনিটের টিফিন।
কেন ভাত খাচ্ছ না কেন বাবা? বাবাই তোমার খিদে পায়নি? টিফিনে খিদে পায় না কেন? বন্ধুরা তো খায়, তুমি কেন খাও না? কি হয়েছে একটু শুনি, তোমার প্রবলেমটা কি আগে বলো সেটা বলো, বলো কি প্রবলেম বলো। তাহলে খাচ্ছ না কেন তুমি? কেন ভালো লাগছে না কেন তোমার? মাথায় আবার ঘুরতে পারো, কেন ভালো লাগছে না সেটা বলো, কারণটা শুনি, বলো তো বাবা। ও বাবি
আমি আমি ভাবছি ওর ওষুধ দিতে হবে একটা একটা ওষুধ দিতে হবে।
ওই
তোমরা দেখো কেমন একটা খিচখিচে হয়ে গেছে, ওর সাথে কথা বললে কেমন রেগে যায়, কোনো কথার উত্তর দেয় না, কেমন একটা জানি হয়ে গেছে মাইটা। ওকে যখন ডাকছি বলছি বাবা আসো একটু আদর করি, ও না আসছে না, এসেই কেমন একটা বিহেভিয়ার, শুধু কথায় কথায় বলছে তুই মরতে পারিস না, তুই মরতে পারিস। এখন করে দেখছি ওর মুখের মধ্যে সবসময় এই কথা লেগেই আছে, ওকে দেখলেই মনে হয় ও একটা চিন্তার মধ্যে রয়েছে। তো যাই হোক, এদিকে দেখো আমি পরের দিন স্কুলে নিয়ে যেতে এসেছি, কালকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। এখন মাইকে স্কুল থেকে নিয়ে নিয়েছি, নিয়ে বাড়িতে যাচ্ছি, অটোতে বসে আছি। তো ক্লাস টিচারের সাথে কথা বলবো বলেছিলাম, কথা বললাম। ওকে জিজ্ঞেস করলাম ম্যাম সম্রাজ্ঞ ক্লাসে কেমন অ্যাক্টিভ আছে? বললো না না খুব ভালো অ্যাক্টিভ আছে। আমি বললাম এত সামনে পরীক্ষা এসে গেছে, অনেক কিছু তো মিসিং আছে, তো কেমনটা কতটা কি রিকভার করতে পারছো? বললো না না ওর কোনো সমস্যা হচ্ছে না, রিভাইজ হচ্ছে এখন, সেই রিভাইজটাই ও এখন পাচ্ছে। তারপর এক এক করে ম্যামকে বললাম ম্যাম ও তো বাড়িতে গিয়ে কিছুই বলছে না, ক্লাসে কি করছে না করছে, কোনো পড়তেই বসছে না, পড়াতেই পারছি না। ও যেদিন থেকে স্কুলে আসছে সেই দিন থেকে আজ পর্যন্ত টিল now কোনো টিফিনই খাচ্ছে না, বাড়িতে যেমন টিফিন দেওয়া হচ্ছে বাড়ি থেকে তেমন টিফিন ফিরিয়ে নিয়ে যাচ্ছে, বাড়িতে কোনো ভাত খাচ্ছে না, কিছুই করছে না। ম্যাম শোনার পর বললো সম্রাজ্ঞ আমি ভাবলাম যে আমি একটা ভালো স্টুডেন্ট পেয়েছি, ও তো ক্লাসে খুব ভালো, যেটাই দেওয়া হয় সঙ্গে সঙ্গে করে দেখায়, খুব ভালো অ্যাক্টিভ আছে ক্লাসে। ম্যামকে যখন বললাম যে বাড়িতে একদমই পড়াশোনা করছে না, তখন ম্যাম সঙ্গে সঙ্গে বলছে আমি ভাবলাম একটা ভালো স্টুডেন্ট পেয়েছি আমি, আর তুমি বাড়িতে এমন করছো, এরকম তো করলে হবে না। তারপরে মাইকে বলল তুমি ভিতরে যাও, আমি তোমার মায়ের সাথে কথা বলবো। তো তারপরে মাই ক্লাসের ভিতরে যাওয়ার পর ম্যাম বলছে ও না খুব আপসেট আছে। আমি ম্যামকে বললাম আপনি নিজে এটা ফিল করেছেন? বলছে হ্যাঁ, আমি ওকে সবসময় দেখি ও কেমন একটা কষ্ট ওর ভিতরে জমে রয়েছে, বলছে ওকে দেখলে মনে হয় ও কোনো কিছুতে একটা সফট হয়েছে। ম্যাম তখন আমাকে বললেন মনে হচ্ছে ওর বাবার জন্য কোনো কিছু একটা টেনশন করছে ও ভিতরে ভিতরে। আমি ম্যামকে বললাম যে হ্যাঁ বাবার জন্য তো এখন ওর প্রচণ্ড টেনশন হচ্ছে, কারণ ওর চোখের সামনে ওর মামাকে এইভাবে হারিয়ে ফেলতে দেখেছে। মামার কথাটা ম্যামেরা জানতো না। তো তখন বললাম যে আমার ভাই এরকম এত বছর বয়সে এরকম এরকম হয়েছে, গত এক মাস হলো। ম্যাম শোনার সঙ্গে সঙ্গে অবাক হয়ে গেলেন, বললেন সেই কারণে ওর মনের মধ্যে একটা এত কষ্ট। আমি তাই ভাবছি যে ওর বাবার জন্য এত কষ্ট হচ্ছে কি, ও কিসের জন্য এমন মানে বিহেভিয়ার করছে, স্কুলে টিফিন খায় না, বন্ধুরা সবাই বলে সম্রাজ্ঞ টিফিন খায়নি, সেই কারণে মনে হয় ওর মনের মধ্যে একটা ভীষণভাবে চাপ পড়ে আছে। বলছে যতটা তাড়াতাড়ি পারেন এর মধ্যে থেকে একটু বের করিয়ে আনার চেষ্টা করেন। আমি বললাম হ্যাঁ ম্যাম আমরাও করছি, আপনারা স্কুলে একটু দেখুন যাতে একটু ওখান থেকে বের করে আনা যায়। ম্যাম বললো হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো এই কথা বলে আসলাম।
ও বা আসো, কেন ওপরে উঠেছো কেন? আসো আমার বাবা আসো।
একটা বক্স
যে ছেলে কিশমিশ খেতে ভালোবাসে সেই ছেলে কিশমিশও খায়নি। ঠিক আছে নিচে নামো, আসো।
আজকের ওর ম্যামকে বললাম, স্কুলের আন্টিকে, ওই জন্য দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে। কি করেছিস দেখি আজকে। দেখো যেমন টিফিন দিয়েছি তেমন শুধু কয়েকটা আঙুর ফল খেয়েছে। এইটা একটা কি বিস্কুট দিয়েছিলাম আর এটা একটা কেক দিয়েছিলাম। ওদের দুবার টিফিন হয়, একটা ছোট টিফিন হয় পনেরো মিনিটের আর একটা চল্লিশ মিনিটের টিফিন হয়। ধরেই দেওয়া হচ্ছে, এটা সেটা খাচ্ছে না। কালকের যেমনি স্যান্ডউইচ না, কালকের ও রুটি খেতে ভালোবাসে বলে রুটি করে দিয়েছিলাম জ্যাম দিয়ে রোল করে। আর এই আজকে ভাবলাম যে দেখি অরিও বিস্কুট দিয়ে, অরিও বিস্কুট তো খায়।
কাল আমি পরিশ্রমী ফ্লাইটে উঠে যাবো।
হ্যাঁ, কাল সকালে উঠো।
দেখো খাইনি, কিচ্ছু খাইনি, এই দেখো। আর বিস্কুটও যেমন নিয়ে তেমনই রয়েছে, এই দেখো ভেঙে গেল।
কেন তোমার বৃহস্পতিবারের দেশ ক্যান্সেল?
শুধু কয়েকটা আঙুর ফল খেয়েছে।
হ্যাঁ, তোমার বৃহস্পতি তো বললে বৃহস্পতিবার
আমি তো বললাম ফ্রাইডে।
এখন বাবা ছেলে দুজনে গল্প করছে কেমন দেখো।
ফার্স্ট এয়ারপোর্টে গিয়ে কি করতে হবে?
সিকিউরিটি চেকিং করতে হবে, তারপরে বোর্ডিং পাস,
তারপরে তারপরে
ফ্লাইটের টিকিট,
ফ্লাইটের টিকিট, তারপরে
তারপর ফ্লাইট,
তারপর ফ্লাইট, তারপরে ফ্লাইটে গিয়ে
বসো সিট বেল্ট লাগিয়ে,
বসো সিট বেল্ট লাগিয়ে, তারপরে এয়ার হোস্টেসরা কি বলবে ইনস্ট্রাকশন দেবে, তারপরে খুশ চলে যাওয়া হবে। তারপরে গিয়ে
লাগেজ নিয়ে হুশ করে চলে যাবে ভেলোরে।
হ্যাঁ লাগেজ নিয়ে হুশ করে চলে যাবে। ট্রেনে যেতে পারবে না, ফ্লাইটে বলো ফ্লাইটে চলে যাবে।
হ্যাঁ, আমি যাবো ফ্লাইটে,
একা একা যেতে পারবে? আর কোন এয়ারপোর্টে গিয়ে নামবি?
চেন্নাই এয়ারপোর্ট।
বাবা, তুই একা একা যেতে পারবি?
চেন্নাই এয়ারপোর্ট থেকে তারপর ভেলোর যাবি কিভাবে?
ট্রেনে উঠে
ট্রেন যদি না থাকে?
তাহলে গাড়িতে।
গাড়িতে? গাড়িতে করে গিয়ে কোথায় নামবি?
শঙ্কর শঙ্কর রেসিডেন্সি।
বাবা হোটেলের নামও বলে দিচ্ছে।
না, শঙ্কর রেসিডেন্সি নয়, আর আর অ্যাপার্টমেন্ট।
ও বাবা, দুটো তিনটে হোটেলের নাম বলে দিচ্ছে।
তুমি পারবে?
না, আমার পাড়ার
আমার বিকে রেসিডেন্সি,
কি
দরকার নেই।
আমার বিকে রেসিডেন্সি।
বিকে
বিকেলে? হ্যাঁ
সাঁতার কাটতে পারি,
মোবাইলে দেখেছো।
মোবাইলে দেখে তুই সাঁতার কাটা শিখে গেছিস? বাহ, খুব ভালো। হেদুয়ায় গিয়ে আর কেউ সুইমিং শিখতো না।
আমিও ডেকে নিয়ে নেবো।
তুমি পারবে না।
নাকটা একবার দেখো না প্লিজ। কত হাতের লেখাটা সুন্দর করেছি, একবার দেখো না।
হ্যাঁ একদম একদম ঠিক আছে,
দেখতে
কই দেখি, কই দেখাও।
একদম বাজে করেছিস। ব্যাকওয়ার্ড কাউন্ট আমি দেখে নিয়েছি, ব্যাকওয়ার্ড কাউন্ট করতে দিয়েছিল তো।
আমি হেডিংটা কত সুন্দর লিখেছি,
আরে বাবা,
ভালো হয়েছে, কিন্তু তুমি মুছেছো কেন? মুছেছো পুরো, এই দেখো।
মা, এটা তো ব্যাকওয়ার্ড কাউন্টিং না। প্রদীপটা ম্যাম প্রথমে নাম্বারস নেম লিখেছে।
ও আচ্ছা আচ্ছা, তার জন্যই এমনি হয়েছে তাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চলে আয় আমার বাবা।
এটা কোশ্চেন হয়ে
টুটা যেমন ভালো হয়নি, দেখো জিরোটা কি লিখেছো।
ঠিক আছে মা, মুছে করছি।
এই বাবা স্কুলের খাতা
টুয়েলভ।
হ্যাঁ হ্যাঁ,
তুমিও আছো।
ভেরি গুড, খুব সুন্দর টু লেখা হয়েছে।
হ্যাঁ একদম ভয় লাগে বাবা, বিশাল স্যার কি মারটাই না মার
ঘুমাবে ঘুমাবে একটু ঘুমাবে।
কাকে ভাইরাল করবে?
তোকে।